বলে দাও মা, বলে দাও। তুমি ছাড়া, তুমি ছাড়া যে অভাগীর আর কেউ নেই। একটিবার সাড়া দাও মা, একটিবার সাড়া দাও।
ওগো বেহুলা, তুমি সাতালি পর্বতে লোহার বাসর ঘরে যতই কান্নাকাটি করো না কেন কোনো লাভ হবে না।
কি করব মা?
শোনো বেহুলা।
বলুন।
তোমার স্বামীকে ভালো পেতে চাইলে প্রয়োজনে নগরে নগরে ভিক্ষা করে তোমার মরা স্বামীকে নিয়ে একটি ভেলাবাসী সেই দেবপুর শহরে চলে যাও।
হ্যাঁ, কি বলছো মা? মা,
সেই দেবপুর শহরে গেলে তুমি পাবে আমার দেখা। বিদায় বেহুলা, বিদায়।
সেখানে গেলে কি আমি আমার স্বামীকে ফিরে পাবো? শুধু এতটুকু বলে যাও মা।
অবশ্যই পাবি, আমি তোমাকে কথা দিচ্ছি। তুমি তোমার মরা স্বামীকে নিয়ে সেই দেবপুর শহরে চলে যাও।
তাহলে তুমি আমাকে আরেকটি কথা দাও।
বলো।
আমি যদি আমার শ্বশুর মশাইয়ের কাছ থেকে তোমাকে একটি পুষ্পাঞ্জলি নিয়ে দেই, তাহলে কি তুমি আমার ছয় বাসুরের প্রাণ ফিরিয়ে দেবে?
<laughs> বেহুলা, তুমি আমাকে হাসালে বেহুলা।
কেন মা?
শোনো বেহুলা, তোমার শ্বশুর ঠাকুর যদি আমাকে একখানা পুষ্পাঞ্জলি দেয় তবে তোমার ছয় বাসুরকে আমি জিওদান করে দিব।
ঠিক আছে, আমি মা তোমাকে কথা দিচ্ছি, তুমি যদি আমার ছয় বাসুরের প্রাণ আর আমার স্বামীর প্রাণ ফিরিয়ে দাও, আর এই পৃথিবীর যত মা বোন আছে যার ব্যথা রয়েছে, বাত ব্যথা রয়েছে, তুমি কথা দাও সকলের সকলের ব্যথা তুমি ভালো করে দেবে।
আমি তোমাকে কথা দিচ্ছি বেহুলা, আমি তোমার কথা অক্ষরে অক্ষরে পালন করব যদি তুমি আমাকে একখানা পুষ্পাঞ্জলি দাও।
ঠিক আছে মা, আমি তোমাকে কথা দিচ্ছি, আমার শ্বশুর মশাইয়ের কাছ থেকে তোমাকে একটি পুষ্পাঞ্জলি আমি নিয়ে দেব।
ঠিক আছে।
আমি যাব আমার স্বামীর জন্য। আমি আমি নগর নগরে ভিক্ষি করে সেই দেবপুর শহরে চলে যাব।
হাই গো বিকা দান গো নগর নগর বাসী মাগো বিকা দে এওয়া মারে গো। হাই গো আউলা কেসে পাগো হলো না এসে বেলা ঘুরে দাঁড়ে দাঁড়ে গো। হাই গো অল্প বয়সী স্বামী না গো আমার সহে না আপরানি গো। হাই গো কত ওই কষ্ট লিখছো না গো বিধি বিধি আমার ও কপালে গো। হাই গো আউলা কেশে পাগো হলো না বেশে পাগো ঘুরি দে এজবি এসে গো। হাই গো আরে কত কাল থাকবো ও না গো আগো ভেলাতে এবার শিয়া গো। হাই গো টাকা পয়সা হাতে এরো গো মহিলা, হাই গো থাকে না কারো কাছে গো।
হাই গো বেলা রোনা দুঃখ নারে দেখা ভবে যে করি এবে খেলা গো। হাই গো কুলের ছানা কাইরা আনারে নিহিয়া জমে খেলবে মা অরুণ খেলা গো। হাই গো বেলা রোনা দুঃখ নারে দেখা ভবে যে করে এছে দানু গো। হাই গো পদ্মা দেবীর আশীর্বাদে আমি যেন পাই আমার স্বামী গো।